গণতন্ত্রের জননী, তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি এর চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া, আলোচনা সভা ও খাদ্যদ্রব্য বিতরণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহ্বায়ক দারুসসালাম থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর ও দু একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী এস এ সিদ্দিক সাজু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এ বি এম রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক, দপ্তর সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক, দপ্তর সম্পাদক, ঢাকা মহানগর উত্তর এস এম কায়সার বাপ্পু, আহ্বায়ক শাহ আলী থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর। বিশেষ অতিথি ছিলেন গাজী রিয়াজুল হোসেন রিয়াজ, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহান উত্তর মহানগর উত্তর বিএনপি, আবুল হোসেন আব্দুল, সদস্য, ঢাকা মহানগর উত্তর, সেলিম উদ্দিন দেওয়ান গিয়াস, যুগ্ম আহ্বায়ক, শাহ আলী থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর, শামসুল কবির, যুগ্ম আহ্বায়ক, শাহ আলী থানা, আজাদ উল্লাহ আজম, যুগ্ম আহ্বায়ক, শাহ আলী থানা, আফসার আলম খান সেলিম, সভাপতি তিরাশি নং ওয়ার্ড বিএনপি শাহ আলী থানা ঢাকা মহানগর উত্তর, জাকির হোসেন মোহাম্মদ জৈনাল, সহকারী মহাসচিব, জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটি আলমগীর হোসেন, সভাপতিত্ব করবেন মোহাম্মদ হাফেজ সাইফুর রহমান লিটন, সভাপতি আট নং ওয়ার্ড বিএনপি শাহ আলী থানা ঢাকা মহানগর উত্তর। সঞ্চালনায় ছিলেন সোলাইমান দেওয়ান, যুগ্ম আহ্বায়ক, শাহ আলী থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর। আয়োজনে আট নং ওয়ার্ড বিএনপি।
এই এলাকায় আপনাদের এই ব্লকে এমন হেন ঘৃণ্য কাজ নাই যা হয় না, হইতেছে না, হয় নাই। এই আওয়ামী লীগের নেতারা কোটি কোটি টাকা কামাইছে এই ধরনের জুয়া, তারপরে মাদক, নারী, অনেক কিছু নিয়ে। এই হাই পুলিশ থানা সব কিছু নিয়ন্ত্রণ রেখে তারা এই আকাম তকাম ঘটাইছে। আজকে ওই যে বললো একটু আগে শামসুল্লাহ কবির, এই প্রেতাত্মা এখনো আছে, আমি জানি। আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যেই হন, যেদিন আপনাদেরকে ধরা হবে, এই দল তো দূরের কথা, আপনাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। এই একটি কথা বলে দিলাম। আজকে ছত্রিশ বছর বিএনপি রাজনীতি করি।
আলহাজ এস এ খালেক সাহেব তিনবারের বেশি সময় এখানে এসেছেন এবং ওনার হাত দিয়েই এই দুই পাশের মসজিদ সহ আপনাদের এলাকার অনেক অনুদান উনি সংসদ সদস্য হিসাবে দিয়ে গিয়েছেন। তারা তারা আপনারা সহজেই বুঝতে পারছেন শাহআলীবাসীর জন্য জনাব এস এ খালেক সাহেবের দরদ কতটুকু ছিল।
স্বাধীনতার পরবর্তী সময়ে দীর্ঘ পাঁচ দশক ধরে এই মিরপুরের উন্নয়ন করার জন্য আমার বাবা আলহাজ এস এ খালেক সাহেব তার জীবন যতদিন বেঁচে ছিলেন, জীবন সায়াহ্নে পর্যন্ত শুধু মিরপুরের উন্নয়ন এবং ফ্যাসিবাদ মুক্ত কবে হবে আল্লাহ তাকে দেখিয়ে দিয়ে গেছেন। উনি ভাগ্যবান, আপনাদের শত নির্যাতনের পরও সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন উনি স্বচক্ষে দেখে তারপর ইন্তেকাল করেছেন। আপনারা জানেন যে মিরপুর একটি ইউনিয়ন ছিল, সেই ইউনিয়ন থেকে মিরপুর পৌরসভা পরবর্তীতে ঢাকা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়ে উন্নয়নের এই যে উন্নয়নের দ্বার প্রবাহ আপনারা দেখছেন, উন্নয়নের তিলোত্তমা মিরপুর যেভাবে গড়ে উঠেছে, আজকে সারা বিশ্বে কিন্তু ক্রিকেট খেলার জন্য সারা বিশ্ব মিরপুরকে চিনে এক নামে। যখন মিরপুর স্টেডিয়াম থেকে সরাসরি সম্প্রচার হয়, সারা বিশ্বের ক্রিকেট প্রেমীরা কিন্তু বাংলাদেশের ঢাকার সাথে মিরপুরকে চিনে। আপনি বিদেশে গেলে মিরপুর বললেও চিনবে তারা। সেই মিরপুর আজকে এত সহজে কিন্তু আজকে তিলোত্তমা মিরপুর হয়ে ওঠেনি। আপনারা জনাব এস এ খালেককে আপনাদের ভালোবাসা বারবার ভোটদানের মাধ্যমে প্রমাণ করেছেন এবং উনি নিরলসভাবে চেষ্টা করেছেন মিরপুরের উন্নয়ন করার জন্য। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি বিএনপি প্রতিষ্ঠা করার পর উনিশশো উনআশি সালে সেই বৃহত্তর মিরপুর তৎকালীন ঢাকা আট, সেই ঢাকা আট থেকে সংসদ সদস্য উনি নির্বাচিত হয়েছিলেন। সেই যাত্রা পরবর্তীতে শামসুল কবির ভাই একটু আগেও বললেন যে যে যেখানে ছিল প্রত্যেককে তাদের জায়গা বুঝিয়ে দেওয়া অগ্রাধিকারের সাথে আমার বাবার আমল থেকে বিএনপির সময় কিন্তু এগুলো হয়েছে। এই মিরপুরে বাড়িঘরের যে সমস্যা, টিনশেড কলোনি থেকে পরিত্যক্ত বাড়ি থেকে শুরু করে পুনর্বাসন প্রকল্প যতই বলেন সবই কিন্তু বিএনপির আমলে এখানে বাস্তবায়িত হয়েছে। বিএনপি জনগণের দল, এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল এবং যার দায়িত্বে আছেন আমাদের সবার অহংকার, তারুণ্যের অহংকার, আগামী দিনের ইনশাল্লাহ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচন হবে সেই নির্বাচনে আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে আপনারা যাকে অধীর আগ্রহে অপেক্ষায় আছেন প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পারবেন, সেই শহীদ জিয়া ও খালেদা জিয়ার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান আপনাদেরকে নিয়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে দিনরাত পরিশ্রম করে চলেছেন। আপনারা জানেন আমার সামনে এই যে একত্রিশ ধারা, রাষ্ট্র মেরামতের একত্রিশ ধারা উনি প্রণয়ন করেছেন। বিএনপি এই একত্রিশ ধারা বাস্তবায়নের মাধ্যমে আগামী বাংলাদেশকে, এই যে তরুণ প্রজন্ম, যে যেই ছাত্ররা, কিশোর কিশোরীরা প্রাণ বিসর্জন দিয়ে দুই হাজার চব্বিশের জুলাই অগস্টের আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করেছে বাংলাদেশ বাংলাদেশকে বাংলাদেশের মাটি হতে, সেই চব্বিশে অগস্টের তরুণ তরুণীদের জন্য এবং আগামী দিনের এই নতুন ভোটার যারা, তাদের জন্য জনাব তারেক রহমান।